বিরতির পর স্বাগত। মধুপুর বাজারে একের পর এক চুরির কাণ্ড সংঘটিত হচ্ছে। গতকালকে পরপর ছটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা, গোটা এলাকা জুড়ে আতঙ্ক। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যবসায়ীদের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে মধুপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে। পাশাপাশি বাজার সম্পাদকের নিকট দাবি রাখেন যে আগামী দিন মধুপুর থানার প্রতি আস্থা হারিয়ে ব্যবসায়ীদের মধ্যে পাহারাদারের ব্যবস্থা যেন করা হয়। ইতিমধ্যেই শুক্রবার গভীর রাতে গোটা এলাকায় বিদ্যুতের শাটডাউন করে এই চোরের দল মধুপুর বাজারে পরপর ছটি দোকানে হানা দেয় বলে অভিযোগ করছে ব্যবসায়ীরা, যার মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স দোকান, কারোর আবার কম্পিউটারের দোকান, আবার কারোর বা হোটেল এবং সেলুনের দোকান। কিন্তু কোন চোরের কারাই বা সেই চুরি কাণ্ডে জড়িত বা কারা কারাই এ দোকানে চুরি করতে এসেছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। সর্বমোট জানা গেছে ছটি দোকানেই চুরি কাণ্ড হয়েছে, যেখানে চার থেকে পাঁচ লক্ষ টাকা নগদ সহ জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। বেশিরভাগ ব্যবসায়ীরা মধুপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। যে জায়গায় চুরি হয়েছে সর্বদাই মধুপুর থানার পুলিশ সেখানে বসে থাকে, কিন্তু কি কারণে সেখানে পুলিশ শুক্রবার রাতে ছিল না তা নিয়েই কিন্তু এবার আরো ক্ষোভ বিরাজ করছে ব্যবসায়ীদের মধ্যে। ব্যবসায়ীরা বলছেন যে রাতে পুলিশ টহল দেয়, তবে টহল চলাকালীন সময়ে কিভাবে চোরের দল একেবারে পুলিশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পরপর ছটি দোকানে চুরি কাণ্ড ঘটালো, সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
হ্যাঁ, শুনতে পেলাম কালকে ছয় সাতটা দোকানে চুরি হয়েছে। আসলে পুলিশ তো বাজারে পাহারা থাকে, থাকা অবস্থায় যে কি হলো এটা আমরা ভেবে চিনতে পারছি না, কি করব। আমি বাজার সেক্রেটারি হিসেবে আজকে বা আগামীকালকে বাজারে সব আমাদের কমিটি মিলে আলোচনা করে কি করা যায় আমরা চিন্তা ভাবনা করছি।
এর আগে তো চুরি হয়েছিল একবার, পুলিশকে দোষারোপ করেছিলেন, এবার কি পুলিশকে দোষারোপ করবেন? তাদের মধ্যে কোন গাফিলতি ছিল?
হয়তো বা পুলিশ ওই সময় যখন চুরি হয়েছিল ওই সময়।
আপনারা শুনলেন ব্যবসায়ীদের বক্তব্য। চোরের দাপট ক্রমশ বাড়তে শুরু করেছে মধুপুর বাজারে। প্রায় প্রতিদিন দরজা তালা ভেঙে বা কোথাও দেখা যায় টিন কেটে চোরের দল প্রবেশ করছে দোকানে এবং মূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা চুরি করে নিয়ে যাচ্ছে। বাদ যাচ্ছে না সেলুন থেকে শুরু করে হোটেল, রেস্তোরাঁ, সবকটি দোকানে চোরের দল হানা দিচ্ছে। একের পর এক অভিযোগ দায়ের হচ্ছে মধুপুর থানায়, কিন্তু পুলিশ শীত ঘুমে আচ্ছন্ন বলেই অভিযোগ, যার জন্য প্রতিনিয়ত চোরের দল এই সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছে। কোনো কোনো দোকানে সিসিটিভি ফুটেজ পর্যন্ত পুলিশ খতিয়ে দেখছে, কিন্তু তারপরেও অভিযোগ যে চোরের সাঙ্গপাঙ্গদের পর্যন্ত পাকড়াও করতে ব্যর্থ পুলিশ। তবে পুলিশের ভূমিকা কোথায়, তারা কি তাদের ভূমিকা পালন করছে, তাদের দায়িত্ব তারা কতটুকু পালন করছে, তা কিন্তু এবার প্রশ্ন করতে শুরু করেছে এলাকাবাসীরা। এলাকাবাসীরা বলছেন এখন তারা পুলিশের উপর আস্থা হারিয়েছে, রাতে পাহারাদারের ব্যবস্থা করা হবে যাতে চোরের দল সে সমস্ত দোকানে হানা দিতে না পারে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।